একটি তপ্ত দিনে সকালটা যদি গাছে পানি দিয়ে শুরু হয় তাহলে যে মনটা এত ভালো লাগবে তা কিন্তু আগে বুঝি। গতকালকে আমার ভাইপো আমাকে একটা মানি প্ল্যান্ট গাছ এনে দিয়েছিল, সেখান থেকে একটা ডাল কেটে আমি এই গাছটা লাগিয়েছি। বরাবরই গাছ এবং সবুজের প্রতি আমার একটা অন্যরকম দুর্বলতা কাজ, কিন্তু আমার বাসায় একদমই রোদ না আসায় আমি কোনো গাছই লাগাতে পারি না।
করে। কাল
কালকে রান্নাঘরে এই গাছটা লাগানোর পরে আমার বেশ ভালো লেগেছে। এটা আমি রান্নাঘরের গ্রিলের মাঝখান দিয়ে গাছটা দিয়েছি। এরপর আমার কি মনে হলো একটু আজকে পরোটা খাবো, তার জন্য আমি পরোটা বানানোর জন্য সব রেডি করে নিচ্ছিলাম। আমার কাছে মনে হয় সকালটা যদি একটা ফ্রেশ মন নিয়ে শুরু করা যায় তাহলে সারাটা দিন অনেক ভালো যায়। এর জন্য আমি চেষ্টা করি সকালটা সুন্দর করে শুরু করতে।
যায়।
আমি সবসময় ডিসিপ্লিন লাইফস্টাইল পছন্দ করি, চেষ্টা করি আমার মেয়েটাকেও ডিসিপ্লিন একটা লাইফস্টাইলের মধ্যে ওকে রাখতে। আর বিবাহিত মেয়েদের তো প্রতিদিনের একই রুটিন, সবারই সকালটা শুরু হয় রান্নাঘর থেকে, তাই সে অফিস গোয়িং হাউস ওয়াইফই হোক বা ফুল হাউস ওয়াইফই হোক না কেন।
সবারই তাই
তো আজকে যেহেতু সকালে পরোটা বানাচ্ছি, পরোটা বানাবো বা রুটি বানাবো এটা চিন্তা করলে প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে এটা বানাতে বেশ সময় লাগে এবং একটু কষ্টও হয় বটে। তবু খেতে গেলে তো বানাতেই হবে। তবে চাইলে বাইরে থেকে কিনে খাওয়া যায়, কিন্তু আমার কাছে সেটা একদমই ভালো লাগে না, কারণ আমার মনে হয় ওরা একদম হাইজিন মেনটেন করে না। এরপর চুলা অন করে নিলাম রুটি ভাজার জন্য। রুটি ভাজতে গিয়ে মনে পড়লো এই যে কড়াইটা, এই ধরনের কড়াই নিয়ে অনেকের অনেক কথা থাকে। এই ধরনের কড়াই দেখতে কালো হলেও এটা কিন্তু ননস্টিক কুকারের চেয়েও ভালো সার্ভিস দেয়। আমার পরোটা বানানো শেষ। আসলে সকালবেলা পরোটা খেতে ভালোই লাগে, যদি কেউ প্রতিদিন বানিয়ে দিত তাহলে তো আরো বেশি ভালো লাগতো। আমার বাসার এই জায়গাটার মধ্যে একমাত্র সকালবেলা 2-1 ঘন্টার জন্য রোদ আসে। আমার সকালের খাবারটা আমি এখানেই করতে বেশি পছন্দ করি। রোদ না আসলেও বাসাটা কেন জানি ছাড়তেই পারি না, কারণ আমার সংসার জীবনে শুরু হয়েছে এই বাসা থেকে, এখনো পর্যন্ত এই বাসাতেই আছি। আসলে মায়াটাই এমন, সহজে কাটানো যায় না। আমি নাস্তা করে চলে এসেছি রান্না করার জন্য। আজকে একটু টক ডাল রান্না করব। তো টক ডাল রান্না করার জন্য যখন কাঁচা আম বের করছিলাম তখন মনে হলো যে একটু আজকে কাঁচা আমের শরবত খাবো। আর কয়েকদিন ধরে যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু যে কোনো ধরনের শরবত খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর শরবত বানানোর জন্য আমগুলোকে আমি রেডি করে নিচ্ছিলাম। এখন তো শহরের জীবনে মন চাইলে একটু শরবত বানিয়ে খাই, কিন্তু আমার সেই সব দিনের কথা অনেক বেশি মনে পড়ে যখন আমি মফস্বলে থাকতাম। মন চাইলেই গাছ থেকে আম পেড়ে মাখিয়ে তারপরে খেতাম। আমার একজন সঙ্গী ছিল, সেই সঙ্গীটার কথা সবাই অনেক বেশি বলতো, তোমরা একসাথে চলো, সারা জীবন কি একসাথে থাকতে পারবে? আসলে তাই হয়েছে, সারা জীবন একসাথে থাকতে পারিনি। সে থাকে তার স্থানে, আমি থাকি আমার স্থানে। হ্যাঁ, তবে কথা হয়, প্রতিদিন না হলেও সপ্তাহে হয়, মাসে হয়। সেও ভালো আছে তার মতো করে, আলহামদুলিল্লাহ আমিও আমার মতো করে ভালো আছি। জীবন তো এমনই, তার রঙে চলবে, তার মতো করে চলবে, সেটা তো আর কেউ থামিয়ে রাখতে পারবে না। তবে আমরা মানুষ চেষ্টা করি সেটাকে কত সুন্দর করে যাপন করা যায়। আসলে সবার জীবনে এমন কিছু সময় থাকে যে সময়গুলো সে কখনোই ভুলে যেতে পারে না, আর সেই সকল মধুর স্মৃতিগুলো কারণে অকারণে অনেক সময় মনে পড়ে যায়। তবে হ্যাঁ, নিজেকে অনেক বেশি সৌভাগ্যবতী বলে মনে করি আমি, কারণ আমার জীবনে এরকম দু একটা সুন্দর মুহূর্ত আমি কাটিয়েছি। আজ যেটা বর্তমান, আগামীকাল সেটা অতীত হয়ে যায়। তাই প্রতিটা দিন সুন্দর করে কাটানোর জন্য প্রতিনিয়তই আমরা চেষ্টা করে চলেছি। এদিকে শরবত বানানো তো প্রায় শেষ, কিন্তু শরবতের রেসিপিই তো দিলাম না। শরবতের মধ্যে আমি দিয়েছি পুদিনা পাতা, চিনি, লবণ, 2টা কাঁচামরিচ এবং কাঁচা আম দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি।
এই শরবতটা বানাতে কিন্তু খুব বেশি সময় আমার লাগেনি, কিন্তু এটা টেস্ট হয়েছে অসাধারণ। যে দেখছেন তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। তারপরে আমি খাওয়ার জন্য সার্ভ করে নিচ্ছিলাম। আসলে এটা যখন থেকে চিন্তা করেছি বানাবো তখন থেকে এটা খাওয়ার জন্য আমার এত পরিমাণে লোভ লাগছিল। তারপরে খাওয়ার পরে যে অংশটুকু ছিল সেটুকু ভাবলাম যে ফ্রিজে রেখে দিই, মন চাইলে আবার খাওয়া যাবে এবং ঠান্ডা হলে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যদিও আমি ঠান্ডা পানি মিক্স করে নিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম আমার বাসার পাশের এই মেলায়। এই মেলায় একটা সংসারের যাবতীয় সব কিছুই পাওয়া যায়। আর এই ধরনের মেলায় কেনাকাটা করতে আমার বরাবরই ভালো লাগে, তাই আমার পছন্দ অনুযায়ী যা প্রয়োজন মনে করছিলাম আমি টুকটাক বেশ কিছু জিনিস কিনেছি। এই মেলাটা অনেকটা রাস্তা নিয়ে রাস্তার দুই ধার ধরে বসে, তো সব দোকান ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাওয়াতে পরে আর আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো this is for today. কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.